কয়েকজনের কাছে দেশ পরিচালনার ক্ষমতা দিতে ১৫ বছরের আন্দোলন ও জুলাই গণ অভ্যুত্থান হয়নি, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকার বিচক্ষণতার পরিচয় দিতে পারছে কিনা এ নিয়েও প্রশ্ন তোলেন তিনি। আশুলিয়ায় দলের সমাবেশে তারেক রহমান আরও বলেন, সরকারের ভুল সিদ্ধান্তে গণতন্ত্র উত্তরণের পথে তৈরি হতে পারে সংকট, মাথাচাড়া দিতে পারে পতিত স্বৈরাচার।
২৪শে জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলনের এক পর্যায়ে পতন হয় শেখ হাসিনা সরকারের। আশুলিয়ায় ছাত্র জনতার মিছিলে অতর্কিত গুলিতে নিহত ৬ জনের মরদেহ পুড়িয়ে দেয় পুলিশ। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে এমন অসংখ্য বীর ছাত্র জনতাকে স্মরণ করে সাভারের সমাবেশের আয়োজন করে ঢাকা জেলা বিএনপি। শুরুতে জুলাই আগস্টে নারকীয় হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান গণঅভ্যুত্থানে নিহতদের স্বজনরা।
শুধু হাসিনা না, তার দোসরদের এবং তারা স্পটে ছিল, ফাঁসিতে ঝুলিয়ে আধা মরা করে আমার সন্তানের মতো এভাবে পুড়িয়ে দিতে হবে।
আমি বলবো, আমার হাজবেন্ডের মতন আরো যদি কেউ শহীদ হতে হয় এই দেশের জন্য, প্রত্যেকে নিজের জীবন বাজি রেখে মাঠে নামবেন। এই দেশের জন্য যদি কেউ রক্ত দেয়, সে রক্ত বৃথা যাবে না।
সমাবেশে বিএনপি মহাসচিব বলেন, ভারতে বসে অডিও বার্তায় দেশের নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে শেখ হাসিনা।
গোটা জাতি হাসিনার বিচার চায়। আপনারা দেখেছেন যে সেখান থেকে সে বিভিন্ন অডিও ভার্সনে, কথায়, ভিডিওতে এখানে আবার বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্য বিভিন্ন রকম সেই প্রভোকেশন, উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন, এত বছরের আন্দোলন সংগ্রাম কয়েকজনের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দিতে নয়।
জনগণ রাষ্ট্র এবং সরকারের নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই স্বৈরাচার বা ফ্যাসিবাদকে হটিয়েছে, জীবন উৎসর্গ করেছে। সুতরাং সরকারে যখন যারাই থাকুক, কেউ সরকার পরিচালনা করতে চাইলে তাদেরকে অবশ্যই নাগরিকদের কথা শুনতে হবে।
আহ্বান জানান সরকারের ভুল সিদ্ধান্তে যেন ফ্যাসিবাদ ও উগ্রবাদ মাথাচাড়া দিয়ে না উঠে এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকার।
প্রতিটি নাগরিকের আশা ভাষা বুঝতে হবে। কেউ জনপ্রতিনিধি নির্বাচিত হতে হলে তাকে অবশ্যই জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে হবে।
এ সময় সুষ্ঠু নির্বাচনের দাবিকে অগ্রাধিকার দেওয়ার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বিএনপি জনগণের ক্ষমতায়নের এই রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমেই।
Sabbir Roj, DBC news, Savar, Dhaka.